২০২৪ সাল একেবারে শেষ প্রান্তে আমরা চলে এসেছি। ২০২৪ সাল অনেকের জন্য অনেক কষ্টের, আবার অনেকের জন্য ২০২৫ সাল শুভ বয়ে নিয়ে আসবে, অনেক ভালো কিছু বয়ে নিয়ে আসবে। তো ২০২৫ সালে আমরা যারা আমাদের প্রিয়জনকে হারিয়েছি, তো যারা আমরা প্রিয়জনকে আমরা যারা হারিয়েছি, আমাদের জন্য অনেক কষ্টের সাল গেল ২০২৪ সাল। কয়েকদিন আগে আমাদের এক কলিগকে হারিয়েছি, বেশ ১০-১৫ দিন আগে। তো সেই দিনটা ছিল আমাদের জন্য অনেক কষ্টের, আমাদের অনেক কষ্টের। তো যার যায় সে বোঝে। তো যার পিতামাতা হারিয়েছে, যার ছেলে হারিয়েছে, যার মা বাবা হারিয়েছে, সে জানে একজন হারানোর যন্ত্রণা, একজন হারানোর ব্যথা কত যে কষ্টের, কত যে যন্ত্রণাদায়ক, কত যে হৃদয় বিদারক, একমাত্র তিনিই জানেন। তো আমরা যারা আমাদের আপনজনকে আমরা ২০২৪ সালে হারিয়েছি, আমাদের আপনজনকে যারা ২০২৪ সালকে আমরা যে যে যাকে আমরা হারাই না কেন, তো আমাদের জন্য অনেক কষ্টের ছিল সে দিনটা। ২০২৪ সাল অনেকের জীবন থেকে একটি বছর চলে যাবে। ২০২৪ সাল যাওয়া মানে আমাদের জীবন থেকে একটি বছর চলে যাওয়া, একটি সাল চলে যাওয়া, ক্যালেন্ডার থেকে একটি সাল চলে যাওয়া। তো একটি বছর যাওয়া মানে আমরা মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি, তত কিন্তু আমাদের বয়স বাড়তেছে। আমাদের কিন্তু বয়স কমে না, আমাদের কিন্তু বয়স বাড়ে। অনেকে বলে বয়স কমে না, বয়স কমে না, বয়স কিন্তু বাড়ে। আমরা যত আমাদের সাল আমাদের জীবন থেকে একটি বছর চলে যাবে, তত কিন্তু আমাদের জীবন থেকে একটি সাল চলে যাবে, একটি ক্যালেন্ডার, একটি বছর চলে যাবে। একটি বছর কিন্তু আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাব। তাই আমরা সবাই চেষ্টা করব, যেহেতু ২০২৪ সাল শেষের দিকে, ২০২৪ সালে আমরা যে কাজই করি না কেন, ভালো কাজ করলে তো ভালো কাজ করলাম, আরও ভালো কাজ ২৫ সালে এসে আমরা আরও বেশি করে ভালো কাজ করার চেষ্টা করব। আর যদি আমরা আমাদের মধ্যে কোনো খারাপ বদভ্যাস থেকেও থাকে ২০২৪ সালে, আমরা চেষ্টা করব ২৫ সাল আসার আগেই, ২৫ সাল না, এখন থেকে আমরা ভালো কাজ করব। আমরা কোনো খারাপ কাজের সাথে জড়িত থাকব না। তাহলে দেখবেন, যেহেতু বলা যায় না, যেহেতু ২৪ সালে দেখেন আমরা অনেককে হারিয়েছি, অনেক মানুষকে আমরা দেখেন ২০২৪ সালে যত মানুষ পৃথিবীর বুকে জীবিত ছিল, ২৫ সালের আগে দেখবেন তারা কিন্তু অনেককেই আপনি আর দেখতে পারবেন না। অনেকেই কিন্তু মৃত্যুবরণ করেছে, অনেকেই আল্লাহ পাকের কাছে নিয়ে গেছে। তা আমরা সবসময় কিন্তু সতর্ক থাকব, সবসময় আমরা সদা সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকব। কখন আল্লাহ পাক যেন আমাদের নিয়ে যান সেইটা তো বলা যায় না। তাই আমরা সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থেকে থাকার চেষ্টা করব। তাই ২০২৫ সাল যেহেতু আর দুদিন পরে ২০২৫ সাল চলে আসবে, আমরা চেষ্টা করব ২০২৫ সালে ভালো কিছু করার জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।